আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কৃষকদের জন্য খুবই উপকারী একটি machine ACI smart hand sprayer. এক কথায় যারা মাঠে নিয়মিত কাজ করেন তাদের জন্য এটি একটি অসাধারণ মেশিন। আগে এক বিঘা জমি যেখানে হাতে স্প্রে করতে সারা দিন সময় চলে যেত, হাতও ব্যথা হয়ে যেত, এখন এই আধুনিক মেশিনটি ব্যবহার করার ফলে কৃষকরা মাত্র কয়েক ঘন্টায় কিন্তু সেই কাজটি করতে পারছেন এবং এই মেশিনটি ব্যবহার করার ফলে কিন্তু কৃষকরা আরো বিভিন্নভাবে উপকৃত হচ্ছেন। তো এই মেশিনটি ব্যবহার করে উপকৃত হচ্ছেন নরসিংদী জেলার রায়পুরা উপজেলার একজন প্রান্তিক কৃষক। আজকে আমরা কথা বলবো সেই প্রান্তিক কৃষকের সাথে, যিনি এই ACI smart hand sprayer মেশিনটি ব্যবহার করে বিভিন্নভাবে উপকৃত হচ্ছেন, সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা, কি করতেছেন আপনি?
এই জমিনের মধ্যে বিষ তেল দিতেছি, এই কৃষিকাজের মধ্যে, সিমের মধ্যে, সিম খেত।
সিম খেতে?
হ্যাঁ,
কতটুকু জমিতে আপনি এখানে সিম চাষ করেছেন?
এন 12 ঘন্টা ক্ষেত।
12 ঘন্টা ক্ষেত।
হ্যাঁ,
আর এটা কি জাতের সিম?
এটা আসনি বলে।
আসনি সিম।
হ্যাঁ,
এই যে আপনি স্প্রে করতেছেন, এটা কি মেশিন দিয়ে স্প্রে করতেছেন?
এটা ACI smart sprayer.
আচ্ছা, আপনি ACI smart hand sprayer যে মেশিন রয়েছে সেই মেশিন দিয়ে আপনি খেতে স্প্রে করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে মেশিন দিয়ে স্প্রে করতেছেন এর কারণটা কি?
এটা দিয়ে আপনি অন্য অন্য মেশিন থেকে অন্য অন্য মেশিনের পানি কিন্তু এই সরে না জমিনে, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা
এটা দিলে মনে করেন বৃষ্টি লাইট ফেরি লাইট পুরা এইটা লত নিচে পর্যন্ত তো ভিজা দা, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু দর্শকদেরকে দেখাই একদম ক্লোজলি, এই যে দেখেন দর্শক, স্প্রে করার ফলে দেখেন প্রতিটা পাতাই কিন্তু একদম
হ্যাঁ হ্যাঁ, এটা পাতা, এটা লতে সম্পূর্ণ ভিজা দা।
সম্পূর্ণ ভিজে যায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই মেশিন দিয়ে যদি আপনি স্প্রে করেন জমিটা তাহলে কতক্ষণ সময় লাগে?
হ্যাঁ, এই মেশিনটা মনে করেন জমিনটা আধা ঘন্টা লাগবো আর।
আধা ঘন্টা লাগবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর আগে যখন স্প্রে করতেন, হ্যাঁ স্বাভাবিকভাবে, তখন কেমন সময় লাগতো?
এইটা মনে করেন আমি 3-4 ঘন্টা লাগতো।
আচ্ছা, তাহলে এখন 3-4 ঘন্টার কাজ আপনি মেশিনের মাধ্যমে আধা ঘন্টায়।
এই মেশিনের মধ্যে মনে করেন অল্প সময়ে মেশিনের কাজ সারা লাউন যায়, জমিনের কাজ কি পরিশ্রমও কম, সব দিক দিয়া কম।
আচ্ছা আচ্ছা, এই যে মেশিনটা আমরা যদি একটু দর্শকদেরকে দেখাই, একটু ঘুরি। দর্শক, এই হচ্ছে ACI smart hand sprayer, আপনারা মেশিনটা দেখতে পাচ্ছেন। এইটাতে আপনার কত লিটার পানি আসলে আপনার থাকে?
18 লিটার পানি থাকে একবার, 18 লিটার।
একবারে 18 লিটার।
এই যে প্লাস্টিক ট্যাঙ্কিটা, এটা অনেক উন্নত মানে মনে করেন লিক হয় না, কোনো পানি হয় না।
হুম হুম
মনে করেন যদি মনে করেন জমিনে লাইলে থেকে পড়ে যায় তবু ট্যাঙ্কিটা ফাটে নাই, হ্যাঁ মজুদ।
হুম হুম আচ্ছা, খুবই মজবুত। তো এই যে মেশিনটা আপনি ব্যবহার করতেছেন, এটা কি আসলে আপনার কোনো কারেন্টে চার্জ দিতে হয়েছে না আপনি এমনিতেই ব্যবহার করতে পারছেন?
এটা কারেন্টে চার্জ দেওয়া করা যায়, আবার হাতে পাম্প দিয়েও করা যায়।
আর দুইভাবেই ব্যবহার করা যায়, সুবিধা কোনভাবে?
হ্যাঁ, দুটোভাবে করা যায়। এই কারেন্টই বেশি সুবিধা, কিন্তু কারেন্ট যদি না থাকে তাহলে সেটা তো সুবিধা হয়।
আচ্ছা, অপশন দুইটাই রয়েছে।
হ্যাঁ, দুটোটাই অপশন রয়েছে।
আচ্ছা, যদি কারেন্টে চার্জ দেন, একবার চার্জ দিলে এটা কতবার ব্যবহার করা যায়?
এটা মনে করেন আপনি যদি 1 ঘন্টা চার্জ দেয় তো সারাদিন ব্যবহার করতে পারবো।
এক ঘন্টা চার্জ দিলে সারাদিন ব্যবহার করা যায়?
হ্যাঁ, সারাদিন ব্যবহার করতে পারবো। মনে করেন 2 কানি 3 কানি ক্ষেত জমিনে তেল দিতে পারি, 20 থেকে 22 ট্যাঙ্কি পানি দিতে পারি সারাদিনে।
সারাদিনে 20 থেকে 22।
হ্যাঁ,
আচ্ছা, আপনার যে জমিতে এটা তো মনে হয় এত লাগেও না।
না এত জমিন না, আমার এনে 3 কানি জমিন আছে। আমার কাছে শুধু এটার লাগি তো আর কিনছি না, আমার জমিন বেশি দিকেও এই মেশিন কিনছি।
আচ্ছা আচ্ছা,
মনে করো আমার পাঁচটা ছয়টা ক্ষেত, যদি আমি মনে করেন এক দুপুর লাগে না, আমার 6টা জমিনে তেল দিয়া বাড়িতে জায়গা, পরিশ্রম কম, সব দিক দিয়া কম এই মেশিনের কারণে।
এই মেশিনের কারণে। আচ্ছা আচ্ছা, যেখানে দেখা যায় আগে মানে কি বলে 2-4 জন লোক লাগতো কাজের জন্য, সেইটা এখন আপনি একাই করে ফেলতেছেন, তাও অল্প সময়।
হ্যাঁ, অল্প সময়। আগে মনে করেন একজনে মনে করেন কালিয়ে ব্যস্ত হয়ে যেত গা, পরিশ্রম হয়ে যেত গা, দেনা হাত ব্যথা করতো। এই মেশিন দিয়ে আমরা টানলে হাত ব্যথা করতো। তখন মনে করেন এই মেশিন হয়েছে পরে আর দুজনে কোনো দরকার পড়ে না, একাই চলে।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আপনার খেতে কিন্তু চমৎকার ফুল চলে আসছে, আর কিছুদিন পরে কিন্তু ফসলও ধরবে।
হ্যাঁ, আর এই 15-20 দিন পরে ফসল পারুম।
আচ্ছা আচ্ছা, এই মেশিন ব্যবহার করার ফলে কি ফলনের কোনো পরিবর্তন পেয়েছেন আপনি?
হ্যাঁ, এটা মনে করেন অন্য অন্য মেশিন দেওয়া তো মনে করি ফুলের ভিতরে কিন্তু পানিটা জানা, বিষটা জানা, তখন এইটা তো মনে করেন ডাইরেক্ট কারেন্টের ছুটে না, পানিটা ছুটো ধরার ইয়া বৃষ্টিলা ছড়ে, তখন ফুলের আগায় মাগায় সম্পূর্ণ জায়গায় ভিজে, বিষটা যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কতদিন 20টা যায়, যে কারণে আপনি ফলনটাও ভালো পাচ্ছেন।
হ্যাঁ, ফলনটাও ভালো পাচ্ছি, কিরা মাকড়ও খুব কম।
আচ্ছা আচ্ছা, তো এই যে কতদিন যাবত এই মেশিন ব্যবহার করতেছেন আপনি?
1 বছর ধরে ব্যবহার করতেছি।
এক বছর।
হ্যাঁ
কাকা, আমরা তো জানি যে এই যে হ্যান্ড স্প্রেয়ার যে মেশিনগুলো রয়েছে সেগুলো নজরটা খুব গুরুত্বপূর্ণ, এবং এই যে পানিটা যে আপনারা দিচ্ছেন সেটা কি কমানো কোনো বাড়ানোর যে বিষয়টা থাকে, এটার ক্ষেত্রে কি কি সুবিধা রয়েছে?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এটা মনে করেন 3-4 জাতের সিস্টেম আছে। আর এটা যে মুখটা আছে, এই মুখটা দিয়ে মনে করেন পানি আপনি সরাইতে পারবেন। আবার পানি আপনার মনে করেন জমিটা বেশি বিষ তেল দিবেন, তাহলে এটা একটু মুখটা একটু হস করে দিলে পানিটা বেশি আসবো, বিষটা বেশি পড়বো। হ্যাঁ, আর যদি মনে করেন না হালকা ভিজাবেন, তখন এটার আর একটা সিস্টেম, এটার সুইচটা একটু টাইট করে দিলে তো পানিটা আপনি একটু হালকা কমাবো, জমিটা এক মিলে ভিজা দেবে।
আচ্ছা,
হ্যাঁ
তাহলে এই নজেলের মধ্যে হচ্ছে তিনটা সিস্টেম রয়েছে, সিঙ্গেল, ডাবল এবং হচ্ছে 8 হোল।
হ্যাঁ
এই তিন সিস্টেমে হচ্ছে স্প্রে করা যাবে।
হ্যাঁ, সিঙ্গেল 8 ফুল। হ্যাঁ,
কাকা, এই যে মেশিনটা আপনি ব্যবহার করতেছেন, এটা কি আপনি চার্জে ব্যবহার করতেছেন না ম্যানুয়ালি ব্যবহার করতেছেন?
আর এটা চার্জও ব্যবহার করতেছি, ম্যানুয়াল ব্যবহার করা যাবে
আচ্ছা, এই মেশিনটা কি শুধু একটাই মডেল আপনি যখন কিনতে গেছিলেন, না এর মধ্যে আরো মডেল আছে?
না। আরেকটা আছে 16 লিটার, আরেকটা মডেল আছে নতুন, আমরা এইটাও ব্যবহার করি। 16 লিটার একটা কিনছি, সেটা ম্যানুয়াল ভাবে হাতে ব্যবহার করি, এটাও ভালো।
আচ্ছা, আপনি এসিআর মানে তো দুইটা, তাহলে আপনি এই মেশিন ব্যবহার করতেছেন।
হ্যাঁ, এসিআই দুইটা, একটা 18 লিটার, একটা এসে 16 লিটার।
কাকা, এই যে আপনি ACI smart hand sprayer যেটা ব্যবহার করতেছেন, এর ফলে যে আপনি উপকৃত হচ্ছেন, আপনার মতো যারা এরকম কৃষক রয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা?
হ্যাঁ, এই কোম্পানির মেশিন খুব ভালো মেশিন, এসিআই কোম্পানি। এই মেশিন দেওয়া মনে করেন ফসলও উন্নত মানের, তেল বীজ দেওয়া অনেক সহজ, সব দিক দিয়া কিরামাকড় কোনো ধরে না, সব জায়গায় ঢুকে বিষ। এটা খুব ভালো মেশিন, এটা সব কৃষকই বলবো কিনলে এই মেশিন কেনার জন্য।
আচ্ছা কাকা, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।